আমরা সরকারকে যেহেতু বেকায়দায় ফেলতে চাই না, আমরা সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে হিসাবটি দিয়েছি আপনারা একটি হিসাব বের করে সামারি করে অতি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে তাদের সাথে কথা বলে আমাদের বাড়ি ভাড়া 20% এটার প্রজ্ঞাপন জারি করেন। মেডিকেল ভাতা আপনারা বলেছিলেন যে 500কে 1000 করেছেন আপনারা, আমরা বলেছিলাম আর 500 করে আমাদের এই বৈষম্যটা একেবারে দূর করে দেন, এটা করে দেন। আরও অন্যান্য যে বিষয়গুলো, শান্তি বিনোদনের বিষয়গুলো, আইনগত বিষয়গুলো আপনারা বলছিলেন দেখবেন, এগুলো আপনারা দেখেন।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত।
আমরা আজকে আমরা হিসাব জমা দিয়ে এসেছি, কথা বলে এসেছি। আমরা মন্ত্রণালয়ের সাথে এখন নিবিড়ভাবে আমরা যোগাযোগ রক্ষা করব। যেমনভাবে 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে উৎসব ভাতার ঘোষণার পরে আমরা মন্ত্রণালয়ে নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করেছি। জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ প্রায় প্রতিদিন মন্ত্রণালয়ে যোগাযোগ করে আপডেট নিয়েছেন এবং তদবির করেছেন, যার প্রেক্ষিতে আমরা কিন্তু উৎসব ভাতার আমাদের যে 50% বৃদ্ধির প্রজ্ঞাপনটি কিন্তু আমরা পেয়েছি। আমরা আজকে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যেহেতু আমরা হিসাব জমা দিয়েছি, আমরা এখন থেকে একেবারে নিবিড়ভাবে মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ রক্ষা করবো এবং আমরা চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যাতে আমাদের এই 20% বাড়ি ভাড়ার যে দাবিটি যাতে সরকারের কাছ থেকে আমরা আদায় করে নিতে পারি। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, জোটের যারা আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি সারা বাংলাদেশের সকল শিক্ষকদের প্রতি, কর্মচারীদের প্রতি আমাদের জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা এই দিক থেকে যেমন কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো, পাশাপাশি আমাদের যে কর্মসূচিগুলো আছে এগুলোর জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিব। সবাইকে বলবো এখন থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় সরব হন কর্মসূচির ব্যাপারে। আমরাও আজকে পর্যন্ত আমরা সময় নিয়েছিলাম যে আমরা জমা দেওয়ার আগ পর্যন্ত কর্মসূচি নিয়ে আমরা কোনো কথা বলবো না। যেহেতু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে জমা দিয়েছি, বিশেষ করে 5% 20% বাড়ি ভাড়ার বিষয়টি যেহেতু আমরা জমা দিয়েছি, আমরা আজকে থেকে আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে সোশ্যাল মিডিয়া আমরা সরব হব এবং এটাকে আমরা ফোকাসে নিয়ে আসবো। এখন বাংলাদেশের প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে এখন লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে। আমার বিশ্বাস, যদি আমরা এই এক মাস প্রচারণা চালিয়ে সরকার যদি কোনো কার্যকর উদ্যোগ না নেয় এবং আমরা যদি কর্মবিরতিতে যাই, আমার বিশ্বাস সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়বে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিগুলো পালন হবে। তো আমি সরকারের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। আমরা আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়েছে, সুতরাং এই সরকারের প্রতি আমাদের একটা সিম্পিতি কাজ করে। আমরা চাই এই সরকার সাস্টেন করুক, আরো সময় নিক। সুতরাং আমরা সরকারকে যেহেতু বেকায়দায় ফেলতে চাই না, আমরা সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে হিসাবটি দিয়েছি আপনারা একটি হিসাব বের করে সামারি করে অতি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে তাদের সাথে কথা বলে আমাদের বাড়ি ভাড়া 20% এটার প্রজ্ঞাপন জারি করেন। মেডিকেল ভাতা আপনারা বলেছিলেন যে 500কে 1000 করেছেন আপনারা, আমরা বলেছিলাম আর 500 করে আমাদের এই বৈষম্যটা একেবারে দূর করে দেন, এটা করে দেন। আরও অন্যান্য যে বিষয়গুলো, শান্তি বিনোদনের বিষয়গুলো, আইনগত বিষয়গুলো আপনারা বলছিলেন দেখবেন, এগুলো আপনারা দেখেন। আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা দেখবেন।
যদি আপনারা কার্যকর পদক্ষেপ নেন, আমরা আমাদের সকল আন্দোলন প্রত্যাহার করে আমাদের শ্রেণীকক্ষে থাকবো। আর যদি আমাদেরকে আলোচনার নামে আমাদের সাথে কোনো রকমের প্রতারণা করা হয়ে থাকে, তাহলে এটা কিন্তু বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক পরিবার কোনো ক্রমে এটা ভালোভাবে নেবে না এবং এর প্রভাব কিন্তু আগামী দিনে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থায় পড়বে বলে আমরা বিশ্বাস করি। তো আমি আজকে আমাদের জাতীয় প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম ছিল, আপনারা জানেন যে আমাদের যে 13 তারিখে যে মহাসমাবেশটি হয়েছিল, শিক্ষক সমাবেশটি, এই সমাবেশকে কেন্দ্র করে জমিয়তুল মুদাররিসিন, বাহাউদ্দিন এবং মুমতাজি গংরা আমাদের এই সমাবেশকে বিভিন্নভাবে বিতর্কিত করার তারা চেষ্টা করেছেন তাদের দৈনিক ইনকিলাব পত্রিকার মাধ্যমে, এবং তারা সিরিজ প্রতিবেদন প্রকাশ করেছে যেগুলো ছিল মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা অত্যন্ত শক্তভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দিয়েছি। জমিয়তুল মুদাররিসিন, বাহাউদ্দিন, মুমতাজি গংরা চাই না যে মাদ্রাসায় কোনো নতুন নেতৃত্ব গড়ে উঠুক। তারা তাদের ইনকিলাব পত্রিকার মাধ্যমে নতুন নেতৃত্বকে তারা দমিয়ে রাখার জন্য সবসময় চেষ্টা করে, যার কারণে মাদ্রাসার জগতে একটা প্রাচীন সংগঠনের সভাপতি হয়ে বসে আছেন যিনি কোনোদিন মাদ্রাসায় পড়েননি, যিনি শিক্ষক না, যিনি পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলিম হিসাবে তাকে বোঝা যায় না। তা আমরা এই চক্রকে ভেঙে দিতে চাই। আমরা চাই শিক্ষকদের নেতৃত্ব শিক্ষকদের হাতে থাকবে এবং মাদ্রাসা শিক্ষকদের নেতৃত্ব মাদ্রাসায় যারা শিক্ষিত তাদের হাতে থাকবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
এই জন্য আমরা এই চক্রের মুখোশ উন্মোচন করার জন্য আজকে আমরা প্রেস ক্লাবে আমরা প্রোগ্রামও করেছি। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে সকলকে আহ্বান জানিয়েছি ইনকিলাব পত্রিকাকে বয়কট করার জন্য, এবং ইনকিলাবের বিপক্ষে আমরা আজকে সরকারের কাছে আহ্বান জানিয়েছি তদন্তপূর্বক যারা এই 15 বছর 17 বছর ফেসিজমকে লালন করেছে এবং ফেসিবাদকে দীর্ঘায়িত হওয়ার ক্ষেত্রে যে ইনকিলাব অনেক সহযোগিতা করেছে তাদের ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি। আমরা আশা করি সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ইনকিলাব পত্রিকা এরপরও যদি আমাদের ব্যাপারে অব্যাহত মিথ্যা প্রচারণা চালিয়ে যায়, জাতীয়করণ প্রত্যাশী জোট আগামী দিনে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে দৈনিক ইনকিলাব পত্রিকাকে শিক্ষকদের মালিকানায় ফিরে আনার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আপনাদের।
প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।